বন্ধুরা, এই দীপাবলির সেরা প্রদীপ, তেল ছাড়াও জল দিয়ে সারা রাত ধরে প্রদীপ আপনারা জ্বালিয়ে রাখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। তবে আজকে কোনো রেসিপি নয়, সামনেই দীপাবলি এসছে। দীপাবলি মানেই কিন্তু প্রদীপ, মোমবাতি এই সমস্ত কিছু জ্বালানো, বিশেষ করে প্রদীপ জ্বালানো। দীপাবলিতে আমরা প্রত্যেকেই প্রদীপ জ্বালাতে চাই। তো প্রদীপ জ্বালানোর জন্য কিন্তু তেলের প্রয়োজন রয়েছে, আর তেলটা কিন্তু অনেকখানি দরকার। একটা প্রদীপ কি আমরা জ্বালাবো? দীপাবলি মানেই কিন্তু সারা বাড়িময় একদম প্রদীপ জ্বালাবো। তো তার জন্য তেল না দিয়ে জল দিয়েই কিন্তু আজকে প্রদীপ জ্বালানো কিভাবে হয় সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এক ফোঁটাও তেলের ব্যবহার না করে শুধুমাত্র জল দিয়েও প্রদীপটা জ্বালানো যায় সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন, খুবই মজার একটা ভিডিও এটা। চলুন শুরু করা যাক। এক ফোঁটাও তেল না দিয়ে শুধুমাত্র জলের ব্যবহার করে কিন্তু সারা রাত ধরে প্রদীপটা জ্বলবে। প্রদীপ জ্বালানোর জন্য আমি এখানে মাটির প্রদীপ নিয়েছি। দেখুন, এগুলো একদমই মাটির। এবার বাড়িতেও কিন্তু মাটি দিয়ে এরকমভাবে প্রদীপ বানানো যায়। এগুলো কিন্তু বাজার থেকে কিনে আনা। প্রথমেই কিন্তু এই প্রদীপগুলোকে আমি একটা জলে বাটি নিয়েছি, বাটির মধ্যে জল নিয়েছি, ধুয়ে নেব। এই প্রদীপের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, ভালোভাবে এগুলোকে ধুয়ে নেব। প্রদীপগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার থালার মধ্যে উপর করে রেখে দেব। কিছু সময় রাখলে একাই কিন্তু শুকনো হয়ে যাবে। যদি সময়ের অভাব থাকে সুতির একটা কাপড় দিয়ে প্রদীপগুলো মুছে নিতে পারেন। প্রদীপগুলো এদিকে শুকনো হতে হতে আমি এখানে কিছুটা তুলে নিয়েছি সলতে পাকানোর জন্য। এখান থেকে কিন্তু আমি সলতে বানিয়ে নেব। আপনারা চাইলে গোল যে সলতেগুলো হয় সেগুলোও বানাতে পারেন। আমি একটা বানিয়ে দেখিয়ে দেব। আবার লম্বা সলতেও করতে পারেন। যেরকম প্রদীপ সেই রকম একটু সলতে করতে হবে। খুব বেশি বড় নয়, খুব বেশি ছোট নয়, ঠিক এই রকম। মুখের অংশটা আর পেছনের অংশটা এরকম একটু সরু করে দিতে হবে, আর মাঝখানটা মোটা থাকবে। এই দেখুন, সলতে পাকানো হয়ে গেছে। এই দেখুন, ঠিক এই রকমভাবে। আবারও যে কয়েকটা আছে আমি একই রকমভাবে সলতেগুলো পাকিয়ে নেব। এদিকে দেখুন, আমি এখানে পাঁচটা প্রদীপের মতো পাঁচটা সলতে পাকিয়ে নিয়েছি। এইবার যেটা করতে হবে, আমি এখানে বেশ কয়েকটা mombati নিয়েছি।
যদিও সবগুলো মোমবাতি লাগবে না, পাঁচটা কি ছটা মোমবাতি আমি এইখানে বাটির মধ্যে ভালোভাবে ভেঙে দেব, একদম ছোট ছোট করে ভেঙে দেব। একদম ছোট করতে পারেন, আবার হাফ হাফ মানে অর্ধেকও করতে পারেন, কোনো অসুবিধা নেই। জাস্ট একটু মোদ্দা কথা, মোমবাতিটাকে ভেঙে দিতে হবে, একদম সোজা থাকা চলবে না, একদম দেখুন ঠিক এরকম করে দিতে হবে। তেল না দিয়ে দু রকমভাবে প্রদীপ জ্বালানো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা প্রথম পদ্ধতি চলছে, খুবই একদম মজার মজার কিন্তু দুটো পদ্ধতি দেখাবো দীপাবলিতে প্রদীপ জ্বালানোর। তেলের অনেকখানি প্রয়োজন হয়, তেলের খরচ কিন্তু অনেকটাই হয়, তো সেক্ষেত্রে তেলের খরচ না হয়েও যে প্রদীপ সারা রাত ধরে জ্বালানো যায় সেটাই আপনারা দেখতে থাকুন। আমি এখানে একটা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এইবার এই আগুনের ওপর বাটিটা ধরবো, যাতে মোমবাতিটা একদম গলে জল হয়ে যায়। যদি বেশি পরিমাণে প্রদীপ জ্বালানোর জন্য মোমবাতি এরকম গলাতে চান, এক প্যাকেট মোমবাতি নিয়ে নেবেন, সেক্ষেত্রে উনুনেই গলিয়ে নেবেন কিংবা গ্যাসে গলিয়ে নেবেন। আমি এখানে যেহেতু অল্প পরিমাণে মোমবাতি নিয়েছি, এরকম প্রদীপের ওপরে রেখেই মোমবাতিটাকে গলিয়ে নিচ্ছি। আর ধীরে ধীরে মোমবাতিটা গলতেও শুরু করেছে দেখুন। মোমবাতিটা যতক্ষণ না একদম গলে জল হচ্ছে ঠিক তত সময় পর্যন্ত আগুনের ওপরে এরকম ধরে রাখবো। মোমবাতিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে দেখুন। এইবার একটা কাঁটা চামচের সাহায্যে মোমবাতির যে সুতোগুলো সেগুলো ফেলে দেব। এবার যেটা দিতে হবে সেটা হলো কর্পূর। আমি এখানে বেশ কয়েকটা কর্পূরের ব্যবহার করব, চারটা কর্পূর দিয়ে দেব আর একটুখানি প্রদীপে ধরে নেব। কর্পূরটাও খুব ভালোভাবে গলে গেছে। এইবার দিয়ে দেব কিছুটা ঘি। এখানে ঘিয়ের বদলে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। মোমবাতির এই মিশ্রণটা এইবার প্রদীপের মধ্যে দিয়ে দেব। দেওয়ার আগে একটা কাজ করতে হবে, সেটা ভুলে গেছি। একটা করে সলতে নেব আর তার মুখের দিকটা এরকম ভিজিয়ে প্রদীপে দিয়ে দেব। যে কয়েকটা প্রদীপে আমি এটা দেব সেই কয়েকটা প্রদীপ থেকে এরকম একটা করে সলতে নিয়ে দিয়ে দেব। মুখের দিকটা একটু করে ভিজিয়ে নিতে হবে।
তারপর এই প্রদীপটা একদম ভর্তি করে দেব। খুব সুন্দরভাবে কিন্তু তিনটা প্রদীপের মাপেই হয়ে গেছে দেখুন। আমি আন্দাজ মতো নিয়েছিলাম, তবে তিনটা প্রদীপের মাপেই হয়ে গেছে। এগুলো ঠান্ডা হলে পর জ্বালাবো, আর ঠান্ডা হলে কিন্তু মোমবাতিটা শক্ত হয়ে যাবে। মোমবাতিটা যে দেওয়া রয়েছে সেই মোমগুলো শক্ত হয়ে যাবে, তখন প্রদীপটা জ্বালবো। আর এই কিন্তু বলেছিলাম যে মোমগুলো যখন শক্ত হয়ে যাবে তখন প্রদীপটা জ্বালাবো, তবে তার আগেই তোমাদের দাদাভাই জ্বালিয়ে দিয়েছে। বলছে তুমি কিভাবে তেল ছাড়া প্রদীপটা বানিয়েছো, কীরকম প্রদীপটা জ্বলে আমি দেখব। ও কিন্তু ধরিয়ে দিয়েছে, আর কতটা সুন্দরভাবে প্রদীপটা জ্বলছে দেখুন। এরকমভাবে সারা রাত ধরে কিন্তু প্রদীপটা জ্বলবে। যে দুটো প্রদীপ রয়েছে সেই দুটো প্রদীপে একদম জল দিয়েই কিন্তু প্রদীপটা জ্বালাবো। তেল ছাড়াও জল দিয়েও যে প্রদীপটা জ্বলে সেটাই আপনারা দেখুন। সেটাতে মোম দেওয়া রয়েছে, ঘি দেওয়া রয়েছে, প্রদীপ জ্বলতেই পারে, এটা আপনাদের মনে হচ্ছে নিশ্চয়ই। তবে আমি জল নিয়েছি বাটিতে, এই যে দেখুন একদম পরিষ্কার কলের জল নিয়েছি, সেই জল কিন্তু প্রদীপটাতে ভরে দিয়ে দেবো, একদম ভর্তি করে দেব। এর ওপরে আমি দু ফোঁটা করে ঘি দিয়ে দেব। আমি এখানে ঘিয়ের ব্যবহার করছি, তবে আপনারা চাইলে সরিষার তেলের ব্যবহার করতে পারেন। ঘিটা একটু ব্যয়বহুল হতে পারে, তবে সরিষার তেলটা দিলে সেরকম হবে না। যে সলতেগুলো আমি বানিয়েছিলাম ঠিক সলতেটার মুখটাই পেছন দিকটা এইরকমভাবে করে দেব। এখানটাতে ঘি লাগা মানে একটুখানি পর কিন্তু এটা সম্পূর্ণটা ঘিয়ে ভরা হয়ে যাবে। সলতেগুলো আর একটু ছোট করতে হতো, আমার প্রদীপের তুলনায় সলতেগুলো একটু বড় হয়ে গেছে। ঠিক এই রকমভাবে এইবার এখানে কিন্তু ধরিয়ে দিতে হবে। একটা প্রদীপ জ্বেলে দিয়েছি, দুটো প্রদীপ আমি জ্বালিয়ে দিলাম। দেখুন তেল ছাড়াও জলের ওপর প্রদীপগুলো কিভাবে জ্বলছে দেখুন।
আরে
তেল ছাড়া প্রদীপ জ্বলেছে দেখুন।
এই দেখুন, একদম জলে ভরা রয়েছে প্রদীপটা, তবুও সলতিটা কিভাবে জ্বলছে দেখুন। আর একটা প্রদীপ কিন্তু আমার বাবু নিয়ে নষ্ট করে দিয়েছে। জল ভরা যে প্রদীপ দুটো ছিল একটা নিয়ে বাবু নষ্ট করে দিয়েছে। আর এগুলো এই যে মোম দিয়ে যেগুলো আমি করেছিলাম যে প্রদীপ তিনটা, সেগুলোও খুব ভালোভাবে জ্বলছে, আর জলের প্রদীপটাও জ্বলছে দেখুন। ঠিক এইরকমভাবে আপনারা দীপাবলিতে জল দিয়েও কিন্তু প্রদীপ জ্বালাতে পারেন। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো মজার ভিডিও, তেল ছাড়াও প্রদীপ কিন্তু ধরবে। এই দেখুন কতটা সুন্দরভাবে প্রদীপগুলো জ্বলছে। আপনারা এরকমভাবে দীপাবলিতে সারা রাত ধরে তেল ছাড়াও জল দিয়ে প্রদীপটা আপনারা ধরিয়ে রাখতে পারেন। আমার এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। আরও বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর প্রদীপগুলো আবারও একবার দেখে নিন কতটা সুন্দরভাবে প্রদীপগুলো জ্বলছে।